এবার রাধা কুণ্ডের তীরে এসে রাধারানী গোবিন্দকে দেখছে আর গোবিন্দ রাধারানীকে দেখছেন। দোহ মুখ হে রয়ে দোহ হেলো ধন্দ,
বলে দুহু মুখ হয়ে রয়ে দুহু হেল দ্বন্দ্ব,
দোহ মুখ হে রয়ে দোহ হেলো ধন্দ।
দুহু মুখ হয়ে রয়ে দুহু হেল দ্বন্দ্ব।
রাই কহে তামল শ্যাম কহে চন্দ্র,
বলে রাই কহে পামল শ্যাম কহে চন্দ্র,
রাই কহে তামল শ্যাম কহে চন্দ্র।
বলে রাই কহে পামল শ্যাম কহে চন্দ্র।
প্রতি তামল মূলে শ্যামরূপ দেখি,
প্রতিটা মূলে শ্যামরূপ দেখি, আহা প্রতিটা মূল মূলে শ্যামরূপ দেখি।
প্রতি তামল মূলে শ্যামরূপ দেখি। আমি কোন শ্যামকে ধরব সখী, প্রতি তামল মূলে শ্যামরূপ দেখি।
কোন শ্যামকে ধরব সখী তামল মূলে শ্যামরূপ দেখি।
কোন শ্যামকে ধরব সখী, তামল মূলে শ্যামরূপ দেখি। হরি বল।
কোন শ্যামকে ধরব সখী,
তামল বনে শ্যামকে দেখি,
কোন শ্যামকে ধরব সখী তামল
তামল বনে শ্যামরূপ দেখি, তামল বনে শ্যামরূপ দেখি।
এবার রাধারানী গোবিন্দের বদন দেখে বলছে, প্রতি তামল মূলেই শ্যামরূপ দেখছি, কোন শ্যামকে ধরবো? আবার গোবিন্দ রাধা বদন দেখে বলছে, কি দেখি? দিনের বেলায় চাঁদের উদয়,
দেখি দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়।
দেখি দিনের বেলায় চাঁদের উদয়।
ব্রজবালা চাঁদের বালা, দিনের বেলায় চাঁদের উদয়।
ব্রজবালা চাঁদের বালা দিনের বেলায় চাঁদের উদয়।
ব্রজবালা চাঁদের মালা দেখি দিনের বেলায় চাঁদের উদয়।
ব্রজবালা
রোজবালা চাঁদের বালা দিনের বেলায় চাঁদের উদয়,
ওরা নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল,
ওরা নাচাইতে হে লাগিল, সবাই নাচাইতে হে লাগিল।
নাচাইতে লাগিল, নাচাইতে লাগিল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
ওরে রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ বদন ভরে হরি বল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ বদন বলে হরি বলে। হে হে ও হে হে নাচাইতে লাগিল,
নাচাইতে লাগিল।
নাচাইতে লাগিল।
এবার রাধা কুণ্ডের তীরে গিয়ে সকল সখীগণ সবাই রাধা গোবিন্দকে যুগল করে নাচালেন। আবার সকল সখীগণ তারা সবাই মিলে আনন্দ করে গোবিন্দকে ঘিরে ঘিরে নৃত্য করছেন। বললেন কি, যাও তোমরা ভেতরে যাও, আমি বাইরে। হরিবল, জয় রাধে। এবার সকলে মিলে রাধা গোবিন্দকে ঘিরে ঘিরে সবাই গোবিন্দকে মাঝখানে রেখে সবাই নৃত্য করছে। আর গোবিন্দকে ডেকে ডেকে বলছে, গোবিন্দ এই যে শোনো, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই শোনে, তোমারই শোনে, একেলা পায়াসি রে শ্যাম নিধুবনে।
আহা আহা, আমি আজ হলে খেলবো রে সব তোমার সনে, তোমার সনে, একলা পায়ে আছি রে সামনে ধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একলা পায়ে আসি রে সামনে ধোবনে।
আমি আজ হোলি খেলবো রে সব তোমার সনে, তোমার সনে, একলা পায়ে আছি রে সামনে ধুবনে।
আজ হোলি নিধুবনে রে শ্যাম নিধুবনে,
নিধুবনে রে সামনে ধুবনে,
নিধুবনে রে শ্যাম নিধুবনে,
আরে নিধুবনে রে সামনে ধোবনে,
একেলা পায়াসি রে শ্যাম নিধুবনে।
তোমায় একলা পায়ে আছি রে সামনে ধুবনে।
ওরে আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই শোনে, একেলা পায়াসি রে শ্যাম নিধুবনে।
আমি আজ হোলি খেলবো রে তোমার সনে, একলা পায়ে আছি রে সামনে ধুবনে।
উলুর ধ্বনি জয় ধ্বনি হরিব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
একলা পায়ে আছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
আমি একলা পায়ে আছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
বেঁধে রাখিব তোমার রাঙা চরণে।
বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি রে শ্যাম নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমার সনে, তোমার সনে একলা পাই আছি রে সব নিধুবনে।
ওরে আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি রে শ্যাম নিধুবন। রাধে রাধে হরি বল। ওরে শ্যাম একলা পেয়েছি তোমায়, পালাইয়া যাবে কোথায়?
একলা পাই আছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
একলা পেয়েছি তোমায়, পালাইয়া যাবে কোথায়?
পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে।
বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি শ্যাম নিধুবনে।
আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমার সনে, একলা পাই আছি রে সব নিধুবনে।
হরিবল। এবার সকলে মিলে গোবিন্দকে ঘিরে ঘিরে নৃত্য করলেন। এবার সকলে মিলে একটা রাধা গোবিন্দকে নৃত্য করাই একটা বিচিত্র ঝুলনার আশ্রয় করলেন। একটা বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিলা রচনা,
সুখদেব কুল মূলে,
শুভদ বকুল মূলে,
সুখদেব কুল মূলে ঝুলাইতে লাগিল,
শুভদ বকুল মূলে ঝুলাইতে লাগিল, সবাই ঝুলাইতে লাগিল।
ঝুলাইতে লাগিল, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ ঝুলাইতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ ঝুলাইতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ ঝুলাইতে লাগিল রে।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ ও হে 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 ঝুলাইতে লাগিল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
ঝুলাইতে লাগিল।
ঝুলাইতে লাগিল।
রাধা গোবিন্দকে ঝুলন আশ্রয় করে ঝুলনার উপর বসিয়ে ঝুলন খেলা খেললেন। তারপরে জল কেলি করলেন, পাশা খেলা খেললেন। জল কেলি করে এবার রাধা গোবিন্দ জল কেলি করতে করতে এক সখী বললেন, গোবিন্দ সঙ্গ হলো আমাদের মুখ্য উদ্দেশ্য, গোবিন্দ সঙ্গ তো আমাদের লাভ হলো, কিন্তু আমরা যে ছলনা করে এসেছি সূর্যদেবের পূজা, সেটা তো এখনো হলো না, বেলা বয়ে যাচ্ছে, চলো আমরা সময় থাকতে একবার মন্দিরে গিয়ে সূর্য পূজাটা করে আসি। সকলে মিলে কি করলেন, বললেন হ্যাঁ তাই তো, চলো এবার যাই সূর্যদেবের পূজা করে আসি। সবাই মিলে কি করলেন, গেল সবে সূর্যের মন্দিরে,
গেল সবে সূর্যের মন্দিরে,
গেল সবে সূর্যের মন্দিরে,
গেল সবে সূর্যের মন্দিরে, এসে দাঁড়াইল রে।
এসে দাঁড়াইল রে।
তারা এলো রে, সূর্য পূজা করবে বলে তারা এলো রে।
দাঁড়াইল রে,
আসো আসো,
সূর্য পূজা করবে বলে দাঁড়াইল রে,
গেল সবে সূর্যের মন্দিরে।
গেল সবাই সূর্যের মন্দিরে।
সবাই মিলে সূর্য পূজা করবে বলে সূর্যদেবের মন্দিরে আসলে। কি বলে, এবার সূর্যদেবের মন্দিরে এসে সকলেই সকল কিছু নিয়ে এসেছে, কিন্তু দেখছি হাইরে আমরা তাই আসলাম, কিন্তু পুজো করব ব্রাহ্মণ তো সাথে আনিনি, ব্রাহ্মণ তো সাথে আনিনি, ব্রাহ্মণ ছাড়া পুজো হবে কি করে? সখীগণ
ব্রাহ্মণ টাকা নিবি।
বটু ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণে পূজা করবে।
বললেন, এবার গোবিন্দ তো অন্তর্যামী, বললেন ব্রাহ্মণ ছাড়া তো পুজো হবে না। এবার জটিলা সে বলছিল, আমার একটা চেনা পরিচিত ব্রাহ্মণ আছে, এই যে সখীগণ, আমার চেনা পরিচিত ব্রাহ্মণটা নেবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, দেব
নেবে? তাহলে শোনো, আমার ব্রাহ্মণকে কিন্তু বেশি বেশি দক্ষিণা দিতে হবে।
দেব দেব, যা চাইবে তাই দেব দেব।
দেবে তো? বেশি বেশি দক্ষিণা দেবেন? তাহলে
দেখেন আপনি পূজা করেন, আমি দক্ষিণা বেশি বেশি করে দিবানি।
বলছে হ্যাঁ, আরো একটা ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য,
আরো একটা ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য,
জটিলা গো হয়ে দাঁড়িয়ে নহে অবশ্য।
জটিলতা হয়ে থাকে আরো অবশ্য।
জটিলা গেল এবার ব্রাহ্মণ আনিতে,
জটিলা গেল এবার ব্রাহ্মণ আনিতে,
মাধব চলিল তার পিছেতে পিছেতে।
মাধব চলিল তাহার পিছেতে পিছেতে।
এবার গোবিন্দ ভাবের গতি বুঝতে পেরে গোবিন্দ নিজেই ব্রাহ্মণ সাজ সেজে নিলেন। এবার ব্রাহ্মণ বেশ ধরে গোবিন্দ নিজেই ব্রাহ্মণ সাজ ধরে এবার সূর্য মন্দিরে আসলেন সূর্য পূজা করতে। দেখো কৃষ্ণের অপরূপ লীলা,
আর দেখো কৃষ্ণের অপরূপ লীলা,
দেখো কৃষ্ণের অপরূপ লীলা।
আর দেখো কৃষ্ণের অপরূপ লীলা।
আবার ধীর শান্ত কলেবর সাক্ষাৎ বিপ্রবেশ।
আর বীর শান্ত কলে সাক্ষাৎ চিনল না রে, কেউ তো তারে চিনল না রে, কেউ তো।
কেউ তো তারে চিনল না রে।